আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের একটি প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার জন্য আনবক্সিং করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে গ্রোয়ার্ডের পনেরো কিলো অনগ্রিড একটি সোলার ইনভার্টার। এটি চলে যাবে আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের কাছে ঢাকার বাইরে। বর্তমানে বর্তমানে আমরা এটি চেক দিতেছি। এটি কিন্তু থ্রি ফেজের একটি সোলার ইনভার্টার। এটি হচ্ছে বাংলাদেশ সরকার অনুমোদিত। আপনারা যারা নেট মিটারিং সিস্টেম করতে চাচ্ছেন তারা কিন্তু গ্রোয়ার্ডের এই মডেলটি নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এই সোলার ইনভার্টারের সাথে থাকছে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু রয়েছে এমসি ফোর কানেক্টর এবং রয়েছে কিন্তু ডঙ্গল। ডঙ্গলের মাধ্যমে আপনি মোবাইলের সাথে কানেক্ট করে কিন্তু যে কোনো জায়গায় বসে এটিকে মনিটরিং করতে পারেন। আপনার Solar Panel থেকে কত ওয়াট আসতেছে মেশিনের মাধ্যমে সেটি কিন্তু আপনি এই ডঙ্গলের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। এটি কিন্তু আপনার বাড়িতে সোলার অনগ্রিড হিসাবে কাজ করবে। এবং আপনারা যারা সোলার অনগ্রিড এবং হাইব্রিড সোলার ইনভার্টার নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সোলার ইনভার্টার রয়েছে। যারা এই প্রোডাক্টগুলোর রেট জানতে চান তারা কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot S K energy B D dot com. সেখানে কিন্তু আমাদের সকল ধরনের প্রোডাক্টের কিন্তু রেট দেওয়া রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।